আপনি এখানে রাস্তার মাঝে বয়ে রয়েছেন কা একা একা? হ্যাঁ, মনে কি কষ্ট? কে কষ্ট দিছে কে? হ্যাঁ, বউ কষ্ট দিছে? তা কে কষ্ট দিছে বলা যাবে?
না, না,
হ্যাঁ, কেউই কষ্ট দেয় না।
না, না,
তো এই যে আপনি ব্রিজের উপরে, এই যে এই পাশে ব্রিজ, এই পাশে ব্রিজ, এই যে এখানে আপনি একলা বৈশা রয়েছেন, যদি পইরা যান তখন তো আপনি গাড়ির তলে যাইবেন একবারে। যাবেন না? তখন আপনার ক্ষতি হইব না? তাহলে এখান থেকে নামেন। আপনার বাড়ি কই?
আছে, বাড়ি আছে।
হ্যাঁ,
আছে এদিকে।
কোন জায়গায় বাড়ি?
এদিকে গ্রাম অঞ্চলে।
নারায়ণগঞ্জ? নারায়ণগঞ্জ কোন জায়গায়?
এদিকে বাম পাশে।
হ্যাঁ,
এদিকে গ্রাম, এদিকে গ্রাম।
আপনার নাম কি? আপনার নাম কি?
নাম?
হ্যাঁ।
রাসেল হোসেন।
রাসেল হোসেন। আপনার বাবা মা আছে?
না।
নাই? বউ বাচ্চা আছে? কেউই নাই। তো আপনি এই জায়গায় বয়ে রইলেন কি? এটা তো হলো ঢাকা জুরাইন। দেখেন প্রিয় দর্শক, এটা হলো পোস্তগোলা ব্রিজ থেকে নামলে ঠিক জুরাইন রেল গেটের এই ফ্লাইওভার উপরে এই লোকটা। আপনি তো দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনি এইভাবে এই যে ময়লা কাপড় পরে থাকেন কেন? আপনি কি পাগল? হ্যাঁ, পাগল আপনি?
না, না।
তা আপনি পাগল নাইলে আপনি এইভাবে যে এই ময়লা কাপড়, এই যে নখ কত বড় হয়ে গেছে গা, এইভাবে থাকলে তো আপনি অসুস্থ হয়ে যাইবেন গা। আপনার বাসায় যাবেন? কে বাসায় যাবেন না? কেন যাবেন না? হ্যাঁ, বাসায় গেলে মানুষ মারে, মারধর করে নাকি? চলেন আপনাকে বাসায় দিয়ে আহি। যাবেন? আপনাকে বাসায় দিয়ে আহি আপনারে।
না, থাক।
যাবেন না? এইভাবেই থাকবেন? রাতে খান কি, ঘুমান কই? রাতে কই ঘুমান?
রাতে এদিকে।
ওই নিচে, ব্রিজের নিচে। এইভাবে থাকতে কষ্ট হয় না আপনার? তাইলে এত কষ্ট করার দরকার আছে? চলেন আপনার ফ্যামিলির কাছে দিয়ে আহি। যাবেন? হ্যাঁ, আনালে আমগো বাসায় লন। যাবেন? আর আমগো বাসায় হনেন, আমগো বাসায় যে আমার লগে যাইবেন? আর আমগো বাসায় তো ওরকম আপনার সেবা যত্ন করার কেউ নাই।
না, থাক, লাগে।
হ্যাঁ, আহেন, যান, এদিকে হাঁটেন। ব্রিজের উপরে থাইকেন না।